HSC 26 ব্যাচে অনলাইন অফলাইন মিলে আমার কাছে আইসিটি পড়েছে প্রায় 2500 থেকে 3000 স্টুডেন্ট পেইড ভাবে। আনপেইড ভাবে কয়জন বা ফ্রি লেকচার কয়জন আমি জানি না, বাট কেন পড়েছে সেটা পিছনে কিছু সিক্রেট আছে, চলেন শেয়ার করি। প্রত্যেক টিচারের সবচেয়ে বড় ওয়েপন হচ্ছে তার কন্টেন্ট। আমি আইসিটি চ্যাপ্টার 1 দিয়ে এক্সাম্পল দিচ্ছি, যেটা কিনা সবচেয়ে লুলা চ্যাপ্টার বলতে পারেন। এই চ্যাপ্টারটা মানুষজন সাধারণত পড়তেই চায় না, স্যাররাও পড়ায় না, বাট আমি এটা খুব ডিটেইলে পড়াই, কারণ আমি জানি যে আসলে স্টুডেন্টরা এই চ্যাপ্টারটাতে সবগুলো চ্যাপ্টারে স্ট্রাগল করে। দেখেন, আপনারা যখন হচ্ছে বই থেকে চ্যাপ্টারটা পড়বেন, যে কোনো একটা ভালো বাজারে বই থেকে পড়তে গেলে চ্যাপ্টারটা 80 থেকে 90 পেজের, আমি সেটাকে লিটারেলি মাত্র 30 পেজের একটা শিটে কনভার্ট করে ফেলছি, এবং সেটাও আসলে খুব কম কন্টেন্টের মধ্যে কভার করে। এটার মধ্যে চার্ট, গ্রাফ এটসেট্রা দেয়, এবং কি খেয়াল করে দেখবেন এখানে লিটারেলি প্রত্যেকটা কন্টেন্টের পরে কোন জিনিসটা বইয়ে আসছে বা বোর্ডে আসে, আমি সেটা বোর্ডের রেফারেন্সও এখানে দিয়ে রাখছি। যেমন এখানে আবার লিখেও রাখছি, দেখো বহু নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ, খুব একটা পরীক্ষায় আসে না। এর মানে হচ্ছে যেই পার্টটা পরীক্ষায় আসে না আমি সেটাও এখানে উল্লেখ করে দিছি। এইভাবে পুরো এন্টায়ার কন্টেন্টগুলোকে আমি সুন্দর মতো আগে থেকে অ্যানালিসিস করে রাখছি, যার কারণে এটা বোঝাও যায় যে এবার 27 ব্যাচও আমার কোর্সগুলোতে এবং অফলাইন ব্যাচে প্রচুর পরিমাণে আইসিটি স্টুডেন্ট এনরোল করছে। মাত্র যেহেতু কলেজ অ্যাডমিশন শেষ, অগাস্টের মধ্যে যারা ভর্তি হতে চান ভর্তি হয়ে যান, because আমি সেপ্টেম্বরে মোস্ট প্রবলি নতুন কোনো ব্যাচ দিব না। তো যারা ভর্তি হওয়ার অবশ্যই হচ্ছে যে আমাদেরকে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন।